আয় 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 আয়।
কুচে মাছের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছেন ঝিনাইদহ জেলার এই কাকা। পশু পাখি পোষ মানানোর কথা আমরা অনেকেই শুনলেও কিন্তু মাছকে এইভাবে পোষ মানানো যায়, তাও আবার কুচে মাছ, এ যেন বিরল এক ঘটনা। পেশায় এই কাকা মুদি দোকানদার। হঠাৎ একদিন মাঠে গেলে এই কাকার উপস্থিতি টের পেয়ে দুটি কুচে মাছ আপনা আপনি তার পায়ের কাছে এসে পানিতে ভেসে থাকতে দেখেন তিনি। আর তখন তিনি এই কুচে মাছ দুটিকে ধরে নিজের সঙ্গে করে এনে দোকানের সামনে একটি ছোট গর্ত করে সেখানে ছেড়ে দেন। আর সেদিন থেকেই শুরু হয় তাদের এই বন্ধুত্ব।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। কাকা কি করছেন পানির ভিতরে?
এইগুলো আমি কিছু পোশাক কুচের খাওয়াচ্ছি আর কি।
কুইছে?
হ্যাঁ হ্যাঁ, কুচে মাছ যার বলে আর কি, কুচে মাছ।
এই সর্বনাশ, কুইছে আবার আবার মানুষের হাত থেকে খায়?
হ্যাঁ, মানুষের হাতে প্রতিদিন খাওয়ায়, এই দেখেন খাওয়াচ্ছি।
এই তাই তো কাকা, এখানে কয়টা দেখতে পাচ্ছি? তিনটে।
এখানে আপাতত তিনটে আছে, অনেকে আসবেন আরো খাওয়াতে খাওয়াতে।
এই মানুষ দেখলি কুইছে দৌড় দেয়, আর আপনার হাতের থেকে খাচ্ছে কিভাবে কাকা?
আমার হাতের তো খাচ্ছে, এদের খায় খেয়ে অভ্যাস হয়ে গেছে, এরা হাতে ছাড়া খায় না, এই জন্যে এদের হাতে করে প্রতিদিন খাওয়ায়।
তাই? ওরে সর্বনাশ। কাকা আপনি একটা হাত দিয়ে তুলে দেখাতে পারবেন আমাদের?
ধরেছে নেন দেখান। হ্যাঁ ধরেছে।
কাকা কত বছর ধরে পুষেছেন?
এরা ছয় বছর ধরে পোষায়।
এই তো আপনি ডাকলেই চলে আসে আপনার কাছে
হ্যাঁ, ডাকলে কাছে চলে আসে।
মাশাআল্লাহ, ডাকলেই।
ছেড়ে দিলাম।
কাকা এই পাখি বিড়াল পশু পাখি রেখে আপনি কুইছে পোষ মানানোর কথা?
পুষে বেড়ে এগুলো তো ডাঙার জিনিস অনেকেই পোষে, এবং পুষে দেখলাম এখন এই পানির জিনিস পোষ মানে নাকি, তাই এমনি আর কি পানির জিনিসের পোষ মানানোর চিন্তা ভাবনা করছে আর কি, এই জন্যে পুষে পোষা।
ও কাকা কত বছর যাবত আপনার এখানে আছে?
ছয় বছর ধরে
কত পিস মতো আছে কাকা?
এক তিরিশ পঁয়ত্রিশ পিস আছে।
তিরিশ পঁয়ত্রিশ পিস।
হ্যাঁ,
আরে সর্বনাশ। কাকা কি কি খাদ্য দেন?
এ খালি চুনো মাছ খালি দেয়, পুঁটি মাছ চুনো মাছ ওদের হলো না, এ দুইবার খাতে দে।
কাকা কয়বার খাইতে দেন এদের? দুইবার।
হ্যাঁ, দিন দুইবার, এ সকালে আর বিকেলে খাতে দে।
কখন কখন? বাহ বাহ বাহ। আপনি এত মাছ কোন জায়গায় পান কাকা?
এ মাছের রাবানি পাতা রয়েছে, রাবানি পেতে এদের জন্য পাতায় রয়েছে দুটো রাবানি, তাই রাবানি করে ধরে নিয়ে আসি, আনিয়ে এদের খাওয়ায়।
ও একটা বেরোয় এসেছে কাকা না?
হ্যাঁ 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 হ্যাঁ। ও কলি তো আর ধরা যায় না, ধরলি ধরলি তো হুড়ো তাড়া করে ধরা যায়, কিন্তু তো সেটা তো একটা ই আছে, ওরও তো একটু ইচ্ছা আছে। হ্যাঁ, বললি তো ধরা যাবে না, ওই একটা ধরতে যাই ওটা ও তাড়াতাড়ি আর আসবে না, ও ধরতে জোর দিস.
ডাঙায় অনেকের অনেক কিছু পোষ মানাতি দেখেছি, কিন্তু এই প্রথম আর কি কুইসের মতো এরকম পোষ মানানো এরকম অবস্থা আশ্চর্য এভাবে আমি আমার লাইফে দেখিনি। পানির জিনিস এটা যে এরকম পোষ মানানো যায় এটা আমি প্রথম দেখলাম আর কি। আর এটা সম্ভব না, এটা আসলে কাকাও তো অনেক সাধনা করে এটা করেছে, আর এখন সাধনার পর আমাদের দেখতে কিন্তু খুব ভালো লাগছে। কাকা এখন এই টক টক করে এই যে সংকেত দেয়, আর সংকেত দেওয়ার সাথে সাথে চলে আসে।